আরে বাবা, বসে থাকতে থাকতে অবস্থা খারাপ। স্পেশাল অফার না,
বড় ধরনের অফার,
শেয়ার করে দাও। আচ্ছা, কয়টা লাইভ হইলো? তিনটা করে লিসেস মনে না?
পাঁচটার মধ্যে এটা হলো পাঁচটা মধ্যে
কেমনি পাঁচটা কেমনি করলি?
আমি করলাম কটা, তিনটা, দুইটা, একটা, তারপরে এই যে একটু একটা শেষ, এটা একটা, পাঁচটা
কই দুইটা করছিস তুই, আর ও একটা করছে। ওই কাশ্মীর শালটা কি করছে?
অবশ্যই।
তুই কোনটা কোনটা করছিস?
আমি হচ্ছে সকালের ইয়ে পাঁচশো টাকা, পাঁচশো একটা মাল, দুইটা,
ও হ হ, দুইটা করছিস তুই, চারটা হয়েছে। ওহ, এই ড্রেসগুলা কারা দিল্লি ড্রেসের জন্য অপেক্ষা করতেছেন? এই যে দিল্লির ড্রেস, এই দিল্লি ড্রেসের জন্য কারা অপেক্ষা করতেছেন যে আমরা একটা দিল্লি ড্রেস পরবো, সামনে ভাইয়ের বিয়ে, বান্ধবীর বিয়ে, এই দিল্লির ড্রেস, এই দিল্লির কালেকশন, যেটা শাড়িতেও এই এই কাপড়টা ইউজ হয়, যত দামি দামি শাড়ি আছে এই দিল্লির ড্রেসের যে মেটেরিয়ালটা দেওয়া আছে এই সেম সেম। এটা হচ্ছে ব্রাইডাল ড্রেসের মতো গর্জিয়াস, রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আরো আছে, আরো আছে, আরো আছে। আল্লাহ, এটা কি রে? এগুলা কি?
সব প্রিমিয়াম কালেকশন, সব লাক্সারি কালেকশন,
এগুলো সব দিল্লির কালেকশন, দিল্লির স্পেশাল ড্রেস, অফার প্রাইসে থাকবে এগুলো দিল্লির কালেকশন। যাদের লাগবে এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। ডিফারেন্ট কোয়ালিটি, শুধু কাজ না, কাপড়ের কোয়ালিটি হচ্ছে best, best quality.
best quality,
তো আজকে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে, প্রত্যেকটা শোরুমে অফার চলতেছে। যাদের লাগবে সরাসরি চলে আসেন, না হয় না হয় আপনারা সরাসরি নিয়ে নেন, না হলে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন আপনারা। তো আমি বলবো আমাদের কিন্তু স্পেশালি সব ধরনের অফার চলতেছে, পাঁচশো, সাড়ে তিনশো, চারশো ড্রেসেসের অফার, অফারের শেষ নাই। তারপর লেহেঙ্গা, শাড়ি, অল কালেকশন, জামদানি শোরুম, কাশ্মীরি শালের শোরুম, সব কিছুতে আমরা অফার দিয়ে দিছি। যখন যেটা সময় আসে ওই ওই টাইমে আমরা অফার দিয়ে দিই। তো এই মুহূর্তে যে ড্রেসগুলো দেখাবো, এই দিল্লির ড্রেসগুলো এভারেজ অফার দিয়ে দিব নাকি? এভারেজে Offer দিয়ে দিব এই ড্রেসগুলো।
average offer.
প্রত্যেকটা ক্লাসিক ড্রেস থাকবে। তো আমার বোনেরা যারা আছেন লাইভ দেখেন, পূর্ণিমা শাড়িকে অনেক ভালোবাসেন, পূর্ণিমা শাড়ির সাথে আছেন, পূর্ণিমা শাড়িকে মন থেকে যারা ভালোবাসেন, আমি বলবো একটু শেয়ার মেনশন করে দিবেন, একটু লাইক লাভ রেট দিবেন। এইটাই হচ্ছে ভালোবাসা, আপনাদের তো এতটুকু চাওয়া, আর কিছু না। ওকে,
বেশি করে লাইক লাভ দিয়ে দেন এবং শেয়ার করে দেন আপু।
এই যে এই দিল্লির ড্রেস দেখেন তো, এটা এটা শুধু কাজের জন্য দাম তা না, এটা হচ্ছে মেইন হচ্ছে মেটেরিয়াল, বডিতে যেটা গায়ে থাকবে এই কাপড়টা হচ্ছে সর্বোচ্চ সেরা মানের কাপড়।
হ্যাঁ
এখন বর্তমানে এই কাপড়ের মধ্যে দিল্লি থেকে ব্রাইডাল শাড়ি আসতেছে, লেহেঙ্গা আসতেছে, যত দামি দামি পার্টি শাড়ি আসতেছে সেম মেটেরিয়ালের উপর আসতেছে, তাই না?
হ্যাঁ,
তো এই এই মেটেরিয়ালের সাথে আমরা দিল্লির ড্রেসও পাইয়ে গেছি নাকি?
পেয়ে গেছি ইনশাল্লাহ।
এই যে ছয় সাত হাজার টাকার ড্রেস, এগুলো ছয় থেকে সাত হাজার টাকা সেল করা হয়।
সাত হাজার টাকার dress,
আমরা এগুলা অর্ধেক দামে দিয়ে দিব না।
আমরা অর্ধেক দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
এগুলো সর্বোচ্চ সেরা মানের কালেকশন। এই যে কাজ, জারদুসি স্প্রিং, ঝাড়খান স্টোন, জারদুসি স্প্রিং, সিলভার জরি স্টোন, মানে সবকিছুই একটা কোয়ালিটিফুল একটা কালেকশন। এবং sleeve heavy gorgeous, sleeve heavy gorgeous দ্বারা পর্যাপ্ত পরিমাণ। এটার বিশেষত্ব হচ্ছে আপনারা এটা ফোর পিস পাবেন। এটা কি পাবেন?
ফোর পিস পাবেন এটা
অনেকে আছে না যে আমার রিসেপশনে বা থার্ড সেকেন্ড ফোর্থ হিসাবে একটা dress লাগবে, আমি বলবো যে এটা আপনার জন্য নিয়ে নেন, যেটা থার্ড ফোর্থের জন্য বিয়ের, এটা বেস্ট হবে একটা dress. কি পরিমাণ কাপড়ে, এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক কালার, তাই না?
ল্যাভেন্ডার পিঙ্ক কালার, অনেক কাপড় দেওয়া আছে এটার মধ্যে।
আর বিশেষ করে ফোর পিস কালেকশন, মানে ইনার শো ভিতরে
হ্যাঁ, এটা প্যান্ট আর ইনারটা এটা
পিওরের কালেকশন। যাদের লাগবে এই ড্রেসগুলা, আমি বলবো যে এই ড্রেসগুলা নিজের জন্য নেন, একটু ডিফারেন্ট আছে, তাই না?
অনেক ডিফারেন্ট, এগুলো পুরোই ডিফারেন্ট, নতুন কালেকশন,
এটা বুটিক্সের dress,
বুটিক্সের dress, কিন্তু আমরা এগুলো অফার প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
আজকে আসছে, আজকে লাইভে চলে আসছে আপনাদেরকে দেখানোর জন্য যে এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, জমজমাট একটা বাজার যাচ্ছে বিয়ের, তো অনেকে শাড়ি লেহেঙ্গার পাশাপাশি একটা গর্জিয়াস dress চান যে আমি খুব ভালো মানের একটা dress পরবো জাহিদ ভাই থেকে, খুব রিজনেবল প্রাইস থাকুক, আমি সরাবো। তো এই ড্রেসগুলো আপনি নিজের জন্য নিয়ে নেন। এইটা হচ্ছে পেস্টেল কালার, প্রত্যেকটা পেস্টেল কালার। এই লাইট পেস্টটা দেখেন কত স্মার্ট,
লাইট পেজটা আরো সুন্দর কালার, আল্লাহ অনেক স্মার্ট, কাজের ফিনিশিং, কাজের ম্যাটেরিয়াল
কত স্মার্ট ড্রেসটা দেখেন তো, কি করছে এটা হৃদয়। এখানে ঝাড়খান স্টোন, ডায়মন্ড স্টোন, জারদুসি স্প্রিং, কাশ্মীরি সুতা, মানে কি করছে একটা ব্রাইডাল dress.
কি নাই এই ড্রেসে, সবকিছু আছে।
আর যে কোনো গ্রোথের জন্য, এনি গ্রোথ, যে কোনো আপুদের জন্য হবে ইনশাআল্লাহ। এবং sleeve gorgeous four piece collection.
হ্যাঁ, কাপড় অনেক,
তো আমরা এই ড্রেসগুলা আসলে আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই দিনের ড্রেসগুলো বর্তমান বাজার অনুযায়ী অনেক কমে পাবেন আপনার এই ড্রেসগুলো।
একবারে কম প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক একটা কালার, এই যে গোল্ডেন কালার, আরো সুন্দর গোল্ডেনটা।
I high, গোল্ডেনটা আরো সুন্দর
কি করছে দেখো তো ডিজাইনটা কি, পুরা ডিজাইনে ডিজাইনে স্টোনের কাজ করা আছে, অনেক শাইনিং গ্লেজি।
মাশাল্লাহ।
এই হচ্ছে ডায়মন্ড স্টোন বলা হয়।
সব ডায়মন্ড পাথর, ডায়মন্ড পাথরের কাজ করা,
প্রত্যেকটা bridal dress, প্রত্যেকটা bridal dress.
diamond cut, diamond cut stone.
কত
এই যে এটা হচ্ছে প্যান্টটা,
দিতেছি একটু বলে দিচ্ছি। এই যে এই যে এই যে দোপাট্টা, এক একটা ডিজাইন এত সুন্দর ডিজাইন,
ওহ খাইছে। এই কালারটা কিন্তু অনেক রানিং, অনেক সুন্দর, যেমন সুন্দর আমার কাছে পাথরের গ্লেজ।
অনেক সুন্দর রেড মিষ্টি কালার। কি করছে হৃদয় এগুলা? আপনারা যদি মনে করেন যে এই dress আমি ছয় হাজার টাকা দিয়ে কিনছি, অবিশ্বাস করতে পারবে না, কারণ কি এগুলো স্থান কাল পাত্র হিসাবে ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা সেল করে। এগুলো একটা ব্রাইডাল লুক আসবে বললে। এগুলো ডিফারেন্ট কালেকশন, ডিফারেন্ট। যারা লেহেঙ্গা পরতে চাচ্ছেন যে আমি একটা দামি লেহেঙ্গা পরবো, লেহেঙ্গার পরিবর্তে এই ড্রেসটা পরতে পারেন। এটা এত সুন্দর গর্জিয়াস dress দিচ্ছি আমরা।
হুম, তো ব্রাইডাল dress মনে করবেন
এগুলো খুবই আধুনিক ডিজাইন, আধুনিক মডেলের আধুনিক ডিজাইন। এগুলো হচ্ছে কোয়ালিটির দিক দিয়ে সেরা, কোয়ালিটির দিক দিয়ে সেরা।
সেরা, এগুলা একেবারেই সেরা কালেকশন গুলা দিচ্ছি আজকে। দাম শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এত কম দামে আমরা লাক্সারি ড্রেস গুলো আজকে অফার দিব আপনাদেরকে।
এই যে দেখো এই কালারটা, পিঙ্কটা কত শাইনিং, গ্লেজ কত, দেখো ড্রেসটা।
ওহো, আজকের একটা কালারও কি বাদ দিতে পারবে?
এগুলো সব দামি কাপড়ের মধ্যে ড্রেস তৈরি করা হয়েছে, যেটা এখন বর্তমানে ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল লেহেঙ্গা, তারপর যে কোনো পার্টি অকেশনের যত দামি দামি শাড়ি হয় এই কাপড়ের মধ্যে হয়। তো আমরা এই শাড়ির পাশাপাশি আমরা দিল্লির ড্রেসও পাইয়ে গেছি এই মেটেরিয়ালে, তাই না?
হ্যাঁ, সেম মেটেরিয়ালের নতুন কালেকশন পেয়েছি।
এগুলো হচ্ছে ঝাড়খান্ড স্টোন, যেটা এডি স্টোনের কাজ করা একটা ব্রাইডাল ড্রেস, সর্বোচ্চ মানের কোয়ালিটি, ফোর পিস কালেকশন। যাদের বাজেট ছয় থেকে সাত হাজার, তাহলে আপনারা এই ড্রেসটা নিয়ে যান, আমরা পঁয়ত্রিশের মধ্যে দিয়ে দিব নাকি?
অবশ্যই পঁয়ত্রিশশো টাকার মধ্যে দিয়ে দিব,
মানে যাদের ছয় থেকে সাত হাজার বাজেট তারা এই ড্রেসটা নেন। যে ছয় থেকে সাত হাজার টাকা বাজেটের ড্রেস আমি আপনাদেরকে মনে করেন সাড়ে তিন হাজার টাকা সেভ করে দিলাম, সেভ করে দিলাম, অর্ধেক দামে করে দিলাম।
একবারে অর্ধেক দামে, অর্ধেক দামে পাচ্ছেন।
এগুলো দামি dress, qualityful dress, life guarantee dress, সবচেয়ে ইউনিক টাইপের ড্রেস।
আর আমি বলবো ঈদের জন্য আপনি কালেকশন করে রাখেন ইনশাআল্লাহ।
এই ড্রেস মাইন্ড নেই, পাঁচ বছর পরেও নতুন থাকবে, পাঁচ বছর পরেও নতুন থাকবে, একদম লেটেস্ট মডেলের কালেকশন।
এগুলো তো দুই হাজার ছাব্বিশের নতুন কালেকশন, অগ্রিম দিচ্ছি। আল্লাহ, এটা কালার কতটা যে সুন্দর, অনেক সুন্দর,
এগুলা কি পুরা মাখন না? এগুলো স্লিপে গর্জিয়াস, গলার কাজ দেখছো, ঝাড়খান্ডের কাজগুলো। বর্তমানে যত দামি দামি শাড়ি আছে সব এই সেম মেটেরিয়ালের কাজ করা হয়েছে।
অনেক সুন্দর,
যত দামি দামি পনেরো হাজার, ষোলো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার রেঞ্জের যত শাড়ি আছে সেম মেটেরিয়ালের কাজ করা, তাই না?
সেম পাথরের কাজ হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে দামি পাথর, ডায়মন্ড কাট পাথর এগুলা। আহ বা অনেক সুন্দর collection, thank you so much আপু। দাম কত ভাই?
এই পিঙ্কটা কার লাগবে? এই পিঙ্কটা,
দাম খুবই কম।
দাম থাকবে, হ্যাঁ
এই পিঙ্কটা কার লাগবে? এই পিঙ্কটা এত সুন্দর, মানে মনোমুগ্ধকর কালেকশন। কাজগুলো দেখছো, হৃদয় নিচের প্যানেল দেখো কি পরিমাণে ঝাড়খান্ডের কাজ করছে। বিশেষ করে এই যে এই যে কাপড়, আপনি একটা ড্রেস পরলেন অনেক গর্জিয়াস, কিন্তু মেটেরিয়াল ভালো না, বডির কাপড় ভালো না, এসে পরাচ্ছে না পরা ভালো।
না পড়াই ভালো।
আমি বলবো যে এই স্টোনের কাজ করা, কাশ্মীর সুতার কাজ ছাড়াও এই কাপড়ের দাম বেশি আছে। তো আমি বলবো যে যাদের সাত হাজার টাকা বাজেট, আপনারা এগুলা পঁয়ত্রিশের মধ্যে পাওয়া যাচ্ছেন। এটা জাস্ট আমি গিফট দিয়ে দিলাম, বিয়ের সিজনের দিনে অর্ধেক দামে পাচ্ছেন আপনার দাম।
এটা গিফট, অর্ধেক দামে গিফট পাচ্ছেন
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি, যান দাম প্রাইস বলে দিলাম পঁয়ত্রিশশো টাকায়, কোনো কিছুই কিনতে হবে না, জাস্ট মেকিং চার্জটা দিলে হবে, কারণ এটা ফোর পিস আছে।
পঁয়ত্রিশশো টাকায়। শুধু টেলারকে দিয়ে বানিয়ে ফেলবেন ইনশাল্লাহ।
এটা দেখেন একটা দোপাট্টার প্রাইস, এটা সিঙ্গেল দোপাট্টা কিনতে গেলেও পঁয়ত্রিশশো টাকা লাগবে।
এটা ফোর পিস, এটা
শাড়ির মতো সুন্দর, শাড়ির মতো গর্জিয়াস, কালারটা কি একের কালার, প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম।
অবশ্যই লাগবে। প্রিমিয়াম কাপড় না সেই, মাশাল্লাহ। এগুলো এত কমে দিচ্ছি ইনশাল্লাহ, আপনি বাইরের থেকে এত কম প্রাইস জীবনও কিনতে পারবেন না।
এগুলো পাবে না, এগুলো একদম লেটেস্ট মডেলের কালেকশন আছে।
Latest collection.
এটা মেহেদি গোল্ডেন।
আল্লাহ, এটা কি মেহেদি গোল্ডেন?
আল্লাহ, এটা কি,
I high রে, গ্লেজ কত সুন্দর, অনেক গ্লেজ, শাইনিং কি, এগুলো সব ডায়মন্ড কাট পাথর তো, এগুলো অরিজিনাল স্টোন কাজ।
একটা ড্রেসও বাদ দিতে পারবে না হৃদয় আজকের লাইভে। প্রত্যেকটা আপুদের পছন্দের কালেকশন নিয়ে আসছি, পছন্দের কালেকশন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশোতে এত সুন্দর ড্রেস,
হম, এটাও সুন্দর কালার, মনে হয় চারটা করে, চারটা কালার সুন্দর কালার।
এক একটা ডিজাইন, মন ভরে যাবে ড্রেস দেখলে, মন ভরে যাবে।
আল্লাহ রে, অনেক সুন্দর।
হাতে পেলে বুঝবে যে আমরা এত বছর কি ড্রেস পরছি, দামি দামি ড্রেস।
হ্যাঁ,
জাহিদ ভাই পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমরা দশের রেঞ্জের ড্রেস দিয়ে দিচ্ছে নাকি?
ড্রেস দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আর এই পাথরগুলো কোনো সময় কালো হবে না, ঝাড়খান এগুলা
এটা ঝাড়খান্ডের এডি স্টোনের কাজ করা, এটা golden golden colour,
golden colour, light golden.
হ্যাঁ পুরা মাখন ড্রেস গুলো, প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন, একটা কালেকশনও বাদ দিতে পারবে না। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস সুন্দর।
আপনি আমাদের ক্যাপশনের নাম্বারগুলো যোগাযোগ করেন আপু, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনি অর্ডার করতে পারবেন, সবাই অ্যাক্টিভ আছে।
এই ও জলপাই কালারটা কার লাগবে?
জলপাই কালার, মাশাআল্লাহ,
আয় হায় রে, কালারটা এত সুন্দর, গ্লেজ কত দেখছো? এগুলো সব ব্রাইডাল ড্রেস, দিল্লির কালেকশন। এগুলো কেরিং চার্জে আসছে পনেরোশো টাকা। আমরা এমন একটা প্রাইজে দিচ্ছি যে সবার সাধ্যের মধ্যে যেন চলে আসে।
সবার সাধ্য অনুযায়ী প্রাইস।
সবার এত চয়েস আছে, তাই না? অনেকে বাজেটের জন্য নিতে পারে না, অনেকে সাত থেকে দশ হাজার টাকা রেঞ্জের একটা ড্রেস পছন্দ আছে, তো আমি টাকার জন্য কিনতে পারে না।
হুম,
তো সেক্ষেত্রে এমন একটা প্রাইজে নিয়ে আসছি যে সবাই কিনতে পারে।
সবার হাতের নাগালে একটা বাজেট
হ্যাঁ, এগুলো দিল্লির ড্রেস, সবচেয়ে আনকমন ড্রেস, স্টোনের কাজ করে দিল্লির ড্রেস। এর চেয়ে সিম্পল ড্রেস বিক্রি আট থেকে নয় হাজার টাকা। এর চেয়ে সিম্পল কাজের ড্রেস সেল হয় আট থেকে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এটা কিন্তু পেস্ট, অরিজিনাল পেস্ট কালার।
আমরা এই পঁয়ত্রিশশোর ঘরে নিয়ে এসেছি এত সুন্দর ড্রেস, তিন হাজার পাঁচশোতে এত সুন্দর ড্রেস না?
হ্যাঁ
পেস্টটা দেখছো কত সুন্দর, পেস্ট পেস্টেল কালার নাকি?
হ্যাঁ, পেস্টেল কালার এবং অরিজিনাল পেস্ট কালার এটা।
একটার চেয়ে একটা সুন্দর ডিজাইন কি।
আরে টাকা থাকতে পারে, এইসব কালার মিলাতে পারবেন না রে আপু।
এই যে ল্যাভেন্ডার কালারটা দাও, এই যে ল্যাভেন্ডার কালারটা দাও,
একের কালার, একের, এটা পছন্দের কালার মানে দেখার মতো,
এগুলো স্লিপ গর্জিয়াস, যেভাবে মন চায় এভাবে বানাতে পারবেন, গারারা সারারা স্টাইল করে বানাতে পারবেন। কারণ অনেক আছে কাপড়, অনেক পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে।
প্রচুর কাপড় দেওয়া।
এটা অনেক অনেক মানে এটা লাগবে এতটুকু দিয়ে রাখছে, আর এক হাত বেশি পরিমাণে কাজ, অনেক বেশি কাপড় আছে।
হ্যাঁ, মানে আপনার পঞ্চাশ ইঞ্চি বডি হলেও হবে।
কালারটা কত সুন্দর না?
অনেক মার্জিত কালার, মানে
এই ড্রেসগুলা একটা ড্রেস হলো নিজের জন্য নেবেন, এই ড্রেসগুলো একটা হলো নিজের জন্য নিয়ে যাবেন,
নিজের জন্য দিবেন, কারণ পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন মানে এটা একবারে অর্ধেক থেকেও কম দামে পাচ্ছেন আপনি মনে করবেন।
অর্ধেক তো কম বাস্তবতা।
আল্লাহ, এটা ফিরোজা, লাইট ফিরোজা।
লাইট পেস্ট, লাইট পেস্ট ঝাড়খান্ডের কাজ করা আছে, দেখছো ঝাড়খান্ডটা?
ওহ, অনেক গ্লেজ, অনেক গ্লেজ,
আমাদের শোরুমে কি নাই, আপনারা শুধু শোরুমে আসেন, ড্রেসেস এর কালেকশনের অভাব নাই, একটা ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে দিতে পারবেন।
সব পাবেন ইনশাল্লাহ, সব কালেকশন আছে।
এত পরিমাণে কালেকশন আছে আমাদের শোরুমে,
ওহ, এটাও সুন্দর।
কত সুন্দর। নিচের প্যানেল দেখছো, কলকা ডিজাইনের একটা ডিজাইন করা হয়েছে, যার দুটি স্প্রিং কাশ্মীর সুতার মধ্যে।
হম, এটা আরো বেশি সুন্দর।
এগুলো সব শিল্পীর ছোঁয়া, শিল্পীর ছোঁয়ার কালেকশন এগুলো।
ফোর পিস কালেকশন, যেটার প্রাইস পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
অনেক সুন্দর ড্রেস,
এই যে আঙ্গুর কালার, তো এটা ব্রাইডাল ড্রেস। কালারটা কি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যতগুলো ড্রেস দেখছে একটা ড্রেস কি বাদ দিতে পারবে?
স্বপ্নের কালার এগুলা, সব লাইট পেস্টেল কালার। একটা ড্রেস বাদ দিলে তো মন খারাপ হয়ে যাবে, কেন বাদ দিলাম।
ডিজাইন কি দেখছো, স্বপ্নের ড্রেস এগুলা, সব স্বপ্নের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য,
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেস দেখে মাশাআল্লাহ বলতেই হবে, এত সুন্দর ড্রেস, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমরা আমাদের যে কালেকশন গুলো করছি সব পছন্দের ডিজাইন, এক ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যতগুলো ডিজাইন দেখেছে যেটা নেবেন সেটাই বেস্ট থাকবে।
হ্যাঁ,
তো আপনারা যারা দামি ড্রেস নিতে চান যে আমি সাত হাজার ছয় হাজার রেঞ্জের ড্রেস নিব পূর্ণিমা শাড়িজ থেকে কম দামে, তো এই ড্রেসগুলো একটা কালেকশন করে নিজের জন্য, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
আসসালাম।
তো সব ভালো থাকবে।